প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা অলরেডি জানো যে আমাদের উৎকর্ষ থেকে কিন্তু নিউ ওয়েব অ্যাপ চলে এসেছে। সেই ওয়েব অ্যাপের অ্যাড্রেসটা কি? User web dot Utkarsho dot ORG. তাহলে চলো সেই ওয়েব অ্যাপে আমরা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারি, কোর্স পারচেস করতে পারি, লাইভ class করতে পারি, পরীক্ষা দিতে পারি, এই সব কিছু আজকের টিউটোরিয়ালে আমরা দেখে নিই। চলো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো এখন তোমরা আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছ, এই যে আমাদের হচ্ছে নতুন ওয়েব অ্যাপের ইন্টারফেসটা, এখানে দেখো অনেক কিছু আছে। তো তোমাদের যে ওয়েবসাইটটা বললাম একটু নোট করে রাখো, user web dot Utkarsho dot ORG, ঠিক আছে? টেক না কিন্তু ওআরজি, এটা একটু খেয়াল রাখবা। তুমি যখন আসবা তখন প্রথম তুমি এই পেজটাতে আসবা, তোমাকে আমাদের উৎকর্ষের কোর্সগুলো দেখাবে, আমাদের বাকি সবকিছু হচ্ছে দেখাবে এখানে। তাহলে প্রথমে আমরা কি করব বলতো, আমরা কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেন করব। তাহলে আসো আমরা অ্যাকাউন্ট ওপেন করে ফেলি। তার আগে, ঠিক আছে, তার আগে কোর্সগুলোতে যদি আমরা একটু দেখি, খেয়াল করো, তাহলে এই যে নিচে তোমাদের দেখো hsc পঁচিশের গেম চেঞ্জারের হচ্ছে কোর্স আছে, তারপরে এখানে কি আছে বলতো, ssc দুই হাজার পঁচিশের কোর্স আছে, hsc দুই হাজার ছাব্বিশের কোর্সগুলো আছে। তোমরা কিন্তু যার যার কোর্সগুলো এখান থেকে দেখে নিতে পারবা, খুব সুন্দরভাবে হচ্ছে দেখে নিতে পারবা ডিটেলস সহ। যেমন আমি যদি তোমাদের গেম চেঞ্জারের বান্ডেল কোর্সটাই হচ্ছে চলে আসি, তাহলে এখানে খেয়াল করো এই যে এখন যে আর্লি বার্ড অফার চলছে, ডিটেলস তুমি বিস্তারিত জানতে কোথায় কল করবা, কোর্সের ডিটেলস এখানে তুমি শো মোড দিয়ে আরো ডিটেলস দেখতে পারবা, এই বান্ডেলে কোন কোন সাবজেক্ট আছে, ঠিক আছে, সেটা তুমি দেখতে পারবা, তোমার ইনস্ট্রাক্টর ভাইয়াদের হচ্ছে তুমি দেখতে পারবে এখানে কোন কোন ভাইয়া হচ্ছে class নিবে। নতুন অ্যাডিশন হচ্ছে এখানে তোমার class রুটিনটাও তুমি দেখে নিতে পারবা, ঠিক আছে। class রুটিনে ক্লিক করলে এই যে দেখো প্রত্যেক দিন কোন সময় কোন সাবজেক্টের কি class হবে, কোন টপিকের, পুরাটাই কিন্তু তোমার এখানে চলে আসবে, ঠিক আছে। এই যে তুমি বিভিন্ন পেজে ক্লিক করে তুমি কিন্তু কি করতে পারবা, দেখে নিতে পারবা এখানে। আর নিচে আছে কি তোমার এখানে ফ্রি class আছে, ঠিক আছে, ফ্রি class আছে। খেয়াল করো তুমি কিন্তু কোর্স পারচেস করার আগেই আমাদের প্রিভিয়াস ফ্রি ক্লাসগুলো তুমি কিন্তু এখানে ক্লিক করে তুমি এক্সপিরিয়েন্স করে নিতে পারবা যে উৎকর্ষের ক্লাসগুলো কিরকম হয়, ঠিক আছে।
একটু দেখাই, আমি একটু অন্য কালার দিয়ে দেখাই জিনিসটাকে। তো বুঝছো তো আয়নার বেলায় প্রতিবিম্ব কি হচ্ছে, এই অংশটুকুর প্রতিবিম্ব এই পাশে হবে, এই অংশটুকুর প্রতিবিম্ব আমাদের মোটামুটি।
খেয়াল করো এই যে তোমাদের রায়হান ভাই class নিচ্ছে এখানে, ঠিক আছে। তো ঠিক আছে, আর নিচে আমাদের এফএকিউ আছে, ঠিক আছে, এই যে কোর্স ডিউরেশন, ঠিক আছে, সবকিছু এখানে তোমার এফএকিউ এখানে হচ্ছে সবকিছু আছে এখানে। তো এই তো গেল হচ্ছে কোর্সের ব্যাপারে। তাহলে এখন আমার অ্যাকাউন্ট ওপেন করে তারপরে কি নিতে হবে বলো তো, আমার আমার কোর্সে এনরোল করতে হবে। যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা তো ডাইরেক্ট লগ ইন করে ফেলবা, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা কি করবা, সাইন আপ করতে হবে। তাহলে প্রথমে আসো উপরে, এই যে দেখো আমার ডান পাশে উপরে লগ ইন বা সাইন আপ নামে একটা বাটন আছে, আমি এখানে ক্লিক করি। ক্লিক করলে আমাকে ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে। তাহলে আসো আমি একটা নতুন ফোন নাম্বার দিই, ওকে, আমি একটা নতুন ফোন নাম্বার দিই, ব্যাস একটা ফোন নাম্বার দিলাম। এখন তোমার যেহেতু অ্যাকাউন্ট নেই তাই তোমার কাছে একটা কোড আসবে, ঠিক আছে, কোড আসবে, ওটিপি আসবে। তাহলে আমরা ওটিপিটা চেক করি, ঠিক আছে, ওটিপিটা আমরা চেক করি, আমাদের কাছে ওটিপি আসুক ততক্ষণ আমরা অপেক্ষা করি। ওটিপি চলে আসলে আমরা সেই ওটিপিটা বসিয়ে দিব, ঠিক আছে, আমরা সেই ওটিপিটা কিন্তু বসিয়ে দিব এখানে। আমরা অপেক্ষা করছি ওটিপির জন্য, ঠিক আছে, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করলে পেয়ে যাবে, ঠিক আছে। ওটিপি আসতে কিছুক্ষণ টাইম নেয়। এই যে আমার ওটিপি চলে আসছে, আমি একটু দিয়ে দেই।
ব্যাস ওটিপি চলে আসলো, সাবমিট করে দিলাম। এখন আমার কাছে বাকি নাম, আমার তথ্যগুলো হচ্ছে চাচ্ছে, যেমন আমি আমার নাম দিয়ে দিই, ঠিক আছে, আমার নাম দিয়ে দিই। জেন্ডার সিলেক্ট করতে হবে, তোমার একটা তোমার অভিভাবকের নাম্বার হচ্ছে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমার কোন, তুমি ssc না hsc, ঠিক আছে, সেটা হচ্ছে দিতে হবে। এখানে সায়েন্স দিলাম, সামনে দিয়ে দিলাম। তারপর তোমার ব্যাচ, ঠিক আছে, ব্যাচ সিলেক্ট করতে হবে। আমি hsc দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম, সামনে গেলাম। এখন আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আমি একটা, তোমরা কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিবা এখানে, ঠিক আছে, খেয়াল রাখবা, তোমরা কিন্তু এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবা। দিলাম, সাবমিট করে দিলাম, ব্যাস আমার কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল, ঠিক আছে, অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমি লগ ইন করবো, ঠিক আছে, এখন আমি লগ ইন করবো, যেই ফোন নাম্বার দিলাম আর যেই পাসওয়ার্ড দিলাম সেটা দিয়ে লগ ইন করবো। তাহলে আসো লগ ইন করি, ঠিক আছে, লগ ইন করি, ব্যাস ফোন নাম্বার দিলাম, পাসওয়ার্ডটা দিয়ে দিই। তুমি যদি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে কিন্তু এই যে নিচে পাসওয়ার্ড ভুলে গিয়েছো এটাই ক্লিক করে তুমি কিন্তু কি করতে পারবা বলো তো, পাসওয়ার্ডটা রিসেট দিয়ে নিতে পারবা। আমি সাবমিট দিয়ে দিলাম, ব্যাস এই যে আমার কিন্তু লগ ইন হয়ে গেল। কারণ এখানে দেখো আমার নাম দেখাচ্ছে, উপরে আমার নাম দেখাচ্ছে, পাশে কিন্তু দেখাচ্ছে কি আমার কোর্স দেখাচ্ছে। এখন আমরা একটা কোর্স কিনে ফেলবো, ঠিক আছে, একটা কোর্স কিনে ফেলবো। তাহলে নিচে আসি, এই যে দেখো তোমাদের টিউটোরিয়াল দেখানোর জন্য আমরা একটা কিন্তু স্পেশাল আমরা একটা কোর্স রেডি করে রাখছি, ঠিক আছে। সো এখানে আমরা ক্লিক করি, তাইলে এই যে দেখো এখানে ডিটেলস আছে, সবকিছু কোর্সের ডিটেলস আছে, এখানে ফ্রি class ও আছে, এফএকিউ আছে, ঠিক আছে। তাইলে আমরা এখানে এনরোল করতে ক্লিক করলাম, তাইলে আমাকে কিন্তু বলতেছে তিরিশ হাজার টাকার কোর্স আমরা পারচেজ করতে চাই। তাহলে তোমার কাছে যদি কোনো প্রোমো কোড থাকে, উৎকর্ষের প্রোমো কোড থাকে, তুমি কিন্তু সেটা এখানে দিয়ে কোর্সের প্রাইস কমিয়ে ফেলতে পারবা। আমার কাছে একটা প্রোমো কোড আছে, তাইলে আমি কোর্সের প্রাইসটা কমিয়ে তোমাদের দেখাই, তাই তো? আমি এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করলাম, এই যে দেখো কোর্সের প্রাইস কমে কিন্তু এখন কয় টাকা হয়ে গেল, দশ টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে আমি এগিয়ে যাওয়াতে ক্লিক করলাম, ব্যাস আমার কিন্তু এখন কি আসলো দেখো, আমি কিন্তু এখন পেমেন্ট পোর্টালে চলে আসছি। মজার ব্যাপার হচ্ছে তুমি কিন্তু কার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে হচ্ছে কোর্স পারচেস করতে পারবা। এখানে তুমি কার্ডের ইনফরমেশন দিয়ে ওকে দিলেই টাকা পে হয়ে যাবে। তুমি কিন্তু মোবাইল ব্যাংকিং দিয়ে, ঠিক আছে, that means MFS গুলা, বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলা দিয়ে তুমি কিন্তু কোর্স পারচেস করতে পারবা। তুমি কিন্তু ইন্টারনেট ব্যাংকিং দিয়েও, ঠিক আছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ইন্টারনেট ব্যাংকিং ওপেন আছে, তারা কিন্তু সেই তথ্যগুলা দিয়েও, এখানে অনেকগুলা ব্যাংকের লিস্ট আছে, সেই তথ্যগুলা দিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, কোর্সটা পারচেস করে ফেলতে পারবা, ঠিক আছে। সো এইখানে পেমেন্টের অপশন, এটা তোমরা অলরেডি জানো, তোমরা অলরেডি অনেক পারচেস করছো এই পর্যন্ত। আমি আরেকটা প্রোমো কোড দেখাই, ঠিক আছে, আরেকটা প্রোমো কোড দিয়ে এটা পারচেস করে দেখাই। তো আমি যে পুনরায় চেষ্টা করুন ক্লিক করলাম, এনরোলে ক্লিক করলাম, আমি আরেকটা প্রোমো কোড দেই, ব্যাস, এই দেখো আমার কোর্সটা এখন ফ্রি হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমি ফ্রি কোর্স কিনে ফেলি। ব্যাস, এই যে দেখো আমার কোর্সটা কিন্তু এখন কি হয়ে গেছে, পারচেজ হয়ে গেছে। তাহলে এটা আমাকে কিন্তু রিসিপ্ট দিয়ে দিছে, পরবর্তীতে এই রিসিপ্টটা কিন্তু তোমার কাজে আসবে, ঠিক আছে? তুমি বিভিন্ন কোনো প্রবলেম হলে এই রিসিপ্টটা আমরা দেখতে চাইতে পারি। সো এই রিসিপ্টটা কিন্তু যত্ন সহকারে সংরক্ষণ করবা, আর তোমার অ্যাকাউন্টেও কিন্তু এই রিসিপ্টটা সেভ থাকবে, ঠিক আছে? আমরা যদি আমার কোর্সে উপরে ক্লিক করি, উপরে কিন্তু এই যে দেখো আমার কোর্স আছে, এখানে ক্লিক করি, তাহলে দেখো এই যে তোমার কিন্তু এই কোর্সটা কেনা আছে, যেই যেই কোর্স কেনা আছে সেটা কিন্তু এখানে দেখাবে। আর কি দেখাবে, এই যে উপরে দেখো একটা ডেট দেখাচ্ছে, এই ডেটের নিচে কিন্তু তোমার class রুটিনটা দেখাবে। আজকের ডেটে, আজকের ডেটে তোমার কি কি class আছে সেটা কিন্তু তুমি এখান থেকে ডাইরেক্ট জয়েন দিতে পারবা। আমরা পরবর্তীতে আরেকটা অ্যাকাউন্টে তোমাকে দেখাবো যে আজকের ক্লাসগুলো কিভাবে দেখা যায়, ঠিক আছে? সেটা আমরা দেখাবো। সো এখানে তুমি কিন্তু বিভিন্ন ডেট সিলেক্ট করতে পারবা। ধরো তুমি গতকাল কি class হয়েছিল সেটা দেখতে চাও, ডেট সিলেক্ট করে দিলেই ওই দিনের ক্লাসগুলো এখানে কিন্তু তোমার শো করবে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে পেমেন্ট হিস্টোরি, এখানে যদি ক্লিক করি তাহলে এই যে দেখো তুমি কবে কোর্সটা কিনেছিলে, এই যে তোমার ইনভয়েস বা রিসিপ্ট যেটা, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে চলে আসতেছে। এটা তুমি ডাউনলোড করে নিতে পারবা। নিচে দেখো এই যে ডাউনলোড অপশন আছে, প্রিন্ট অপশনও আছে, তুমি প্রিন্ট করেও রেখে দিতে পারো। ওকে, তাইলে এখন আমরা আমাদের কোর্সে ঢুকি। তার আগে তার আগে আমাদের প্রোফাইলটা একবার দেখে নেই, আমাদের প্রোফাইলে কি কি আছে। তো আমার প্রোফাইলে যে বাম দিকে আমার প্রোফাইলে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবা তোমার নাম, ফোন নাম্বার এই দুইটা আছে। এই দুইটা তুমি এডিট করতে পারতেছো না, ঠিক আছে? এই দুইটা এডিট করতে পারতেছো না, কিন্তু নিচের চারটা আসলে এডিট করা যাবে। তুমি ধরো ভুলে hsc ছাব্বিশের জায়গায় hsc পঁচিশ দিয়ে দিলে, সেটা এডিট করবো হচ্ছে এই যে উপরে দেখো এডিট প্রোফাইল লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এই অপশনগুলো তখন আমি ক্লিক করে চেঞ্জ করে ফেলতে পারবো। ওকে, তাহলে এটা তোমরা নিজেরা করে নিতে পারবা, তোমাদের অপশনটা দেখিয়ে দিলাম। ওকে, আমরা চলে আসি আমার কোর্স, আমার কোর্সে চলে আসি। আমরা মাত্র এই ম্যাথ কোর্সটা কিনলাম, আমরা কোর্সের ভিতরে আসি। কোর্সের ভিতরে তুমি দেখবা এই যে দুইটা এখানে অপশন আছে, একটা হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা, এখানে কিছু ডিটেলস থাকবে, কোন কোন বিষয় এখানে পড়ানো হবে সেইটার ডিটেলসগুলো থাকবে। That means তোমার ক্লাসগুলা কিন্তু এখানে থাকবে। এই যে দেখো subject one, subject two, archive, এখানে কিন্তু আর্কাইভের মধ্যে তোমার আর্কাইভ ক্লাসগুলা থাকবে এবং অন্যান্য কন্টেন্টগুলা থাকবে। লাইভ ক্লাসগুলোর মধ্যে তোমার লাইভ ক্লাসের সব কন্টেন্টগুলা থাকবে, ঠিক আছে? তো এইভাবে তুমি কিন্তু হচ্ছে এগুলার মধ্যে ঢুকে যে তুমি যদি ক্লিক করো তাহলে দেখো আর্কাইভের মধ্যে আর্কাইভের লেকচার বা অধ্যায়গুলো আছে। তারপরে তুমি লাইভ ক্লাসে যদি ক্লিক করো, লাইভ ক্লাসের অধ্যায় বা হচ্ছে কি আছে বলতো, তোমার লেকচারগুলো হচ্ছে এখানে আছে। আর এর পাশেরটা কি, পাশেরটা হচ্ছে class রুটিন। এই কোর্সের যে class রুটিন সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে চলে আসবে। এই যে দেখো, ঠিক আছে, class রুটিন হচ্ছে খুব সুন্দরভাবে চলে আসবে। এখানে ক্লিক করলে তুমি কিন্তু ওই ক্লাসে চলে যেতে পারবে যদি ক্লাসটা হয়ে থাকে অলরেডি। ওকে, আচ্ছা এখন আমরা এখানে আসি। ধরো আমরা একটা লাইভ class দেখতে চাই, লাইভ ক্লাসে ক্লিক করলাম, প্রথম চ্যাপ্টারে ক্লিক করলাম। এই দেখো তোমাদের সিফাত ভাইয়ের ক্লাসটা এখানে দেখা যাচ্ছে। আমি প্লে দিলাম, আমি কিন্তু এখানে আমি মাঝামাঝি যে কোনো জায়গায় আমি চলে যেতে পারবো, ঠিক আছে?
হচ্ছে অক্সিজেন পরিবহন করে।
এই যে দেখো তোমাদের সিফাত ভাইয়া কথা বলতেছে, ঠিক আছে?
এখন তুমি চিন্তা করো তো, রক্তের মধ্যে লোহিত রক্তকণিকার পরিমাণ সবচেয়ে বেশি না
তুমি কিন্তু সাউন্ড অন অফ করতে পারবা, এই যে আমি মিউট করে দিলাম। তুমি কিন্তু এখানে স্পিডও বাড়াতে কমাতে পারবা। খেয়াল করো স্পিডের মধ্যে এই যে ক্লিক করলে আমি ধরো টু এক্স দিলাম, এই যে দেখো তোমাদের সিফাত ভাই এখন কিন্তু জোরে জোরে কথা বলতেছে, মানে খুব ফাস্ট হচ্ছে কথা বলতেছে। নর্মালেও তুমি দিতে পারবা one point two five, one point five, বিভিন্ন স্পিড তুমি এখানে সিলেক্ট দিতে পারবা। তুমি কিন্তু এখানে ফুল স্ক্রিন করে দেখতে পারবা। দেখো এই যে আমি ফুল স্ক্রিন করে দিলাম, এখন কিন্তু আমার ক্লাসটা পুরো স্ক্রিন জুড়ে আসছে। এখন কিন্তু আমার class করতে অনেক সুবিধা হচ্ছে ফুল স্ক্রিন মোডে। এসকেপ দিয়ে আমি ব্যাক করতে পারি। নিচেই কি আছে দেখো, এই যে ডান পাশে প্রথমটা ছিল তো আমার class, নিচে আছে হচ্ছে তার পিডিএফটা, class নোট যেটা, ঠিক আছে, অ্যানোটেটেড পিডিএফ। এখানে আমরা অ্যানোটেটেড পিডিএফ দেই নাই, ঠিক আছে, বাট তোমাকে একটু পরে আমি দেখাবো একটা রিয়েল অ্যাকচুয়াল একটা কোর্সে ঢুকে আমরা তোমাদের দেখাবো যে অ্যানোটেটেড কোর্স এখানে থাকে। এবং এখানে কিন্তু অনেক অপশন আছে, খেয়াল করে দেখো এই যে এখানে তুমি কিন্তু বিভিন্ন সাইজ সিলেক্ট করতে পারবা, তুমি কিন্তু চাইলে দুই পেজ একসাথে দেখতে পারবা। এই যে দেখো ডুয়াল পেজ অপশন আছে, দুই পেজ একসাথে হচ্ছে দেখতে পারবা। এছাড়া তুমি যদি হচ্ছে বুকমার্ক এখানে যদি কোনো থাকে সেটা হচ্ছে দেখতে পারবা, বা থাম্বনেইল আকারে হচ্ছে তুমি দেখতে পারবা এইভাবে। সো বিভিন্ন অপশন আছে আমাকে, তুমি কিন্তু ডিরেক্টলি কোনো একটা পেজেও চলে যেতে পারবে, এখানে পেজ নাম্বার দিয়ে কিন্তু ডিরেক্টলি কোনো একটা পেজে চলে যেতে পারবা। এর পাশে দেখো কন্টেন্টের পাশে আমাদের আছে হচ্ছে কিউএনএ। তাহলে কিউএনএ তে আমরা কি করি, আমরা কিন্তু প্রশ্ন করি। এখানে এখানে কি করি বলতো, প্রশ্ন প্রশ্ন করি। তাহলে ধরো আমি এখানে একটা প্রশ্ন দিলাম, ম্যাথ এক নং এর সূত্রটি বুঝতে পারিনি, আমি এন্টার দিলাম, এই যে দেখো আমার কিন্তু কোশ্চেনটা চলে গেছে। তাহলে এখন আমাদের টিচার ভাই এখানে কিন্তু অ্যান্সার দিয়ে দিতে পারবে, বা আমি চাইলে কিন্তু এখানে দেখো বিভিন্ন অ্যাটাচমেন্ট দিতে পারবো, আমি এখানে কোনো ছবি দিতে পারবো, আমি এখানে কোনো ভয়েস রেকর্ড দিতে পারবো। এই যে দেখো ভয়েস রেকর্ডের জন্য একটা বাটন দেওয়া আছে, আমি কিন্তু চাইলে এই যে এখানে ক্লিক করলে কিন্তু এই যে দেখো আমার এখানে রেকর্ড হচ্ছে, ঠিক আছে, রেকর্ড হচ্ছে। এবং এটা যদি আমি সাবমিট করি, এই যে আমার কিন্তু এই যে ভয়েস রেকর্ড চলে গেল এখানে, ঠিক আছে, ভয়েস রেকর্ড হচ্ছে এখানে চলে গেল। তাইলে তুমি কিন্তু বিভিন্নভাবে এখানে তোমাদের ভাইয়াকে এই লেকচার সম্পর্কে কোশ্চেন করতে পারবা, ক্লাসের পরেই করতে পারবা, এবং সেগুলো কিন্তু আরেক জায়গায় স্টোর থাকবে, সেটাও আমি দেখাবো। ওকে, এবার আসি হচ্ছে পরীক্ষা সমূহে। আমাদের কিন্তু দুই রকমের পরীক্ষা হয়, একটা হচ্ছে কি এমসিকিউ আর একটা হচ্ছে সিকিউ, দুই রকমের পরীক্ষা হচ্ছে। ওকে, তাহলে আমি এমসিকিউটা প্রথমে দেখিয়ে দিই যে কিভাবে এমসিকিউ পরীক্ষা হয়। তাহলে এমসিকিউতে ক্লিক করলাম, দেখো কি করলাম, এই যে উপরে কিন্তু এই যে পরীক্ষা সমূহে ক্লিক করছিলাম, আমার প্রথমে ছিল কন্টেন্টে, আমি পাশে এই যে দেখো পরীক্ষা সমূহ আছে, এইখানে ক্লিক করলাম, তারপরে নিচে এই যে টেস্ট এমসিকিউ ওয়ান এটাতে ক্লিক করলাম। তারপরে আমাকে বলতেছে যে দশ মিনিটে দশটা প্রশ্ন, দিলাম স্টার্ট। এই যে আমার এখানে কোশ্চেন আসছে, আমি ধরো এক নাম্বারটা দিয়ে পরবর্তীতে আসলাম, দুই নাম্বারে দিয়ে পরবর্তীতে আসলাম। আমি কিন্তু চাইলে কোশ্চেন স্কিপ করতে পারি, ধরো যে কোনো একটা অপশন সিলেক্ট করে ফেললাম, এখন কিন্তু আর নতুন অপশন সিলেক্ট করার উপায় নেই, ঠিক আছে। এই যে দেখো আমি ক্লিক করতেছি কিন্তু এখানে কিন্তু কোনোটা সিলেক্ট হচ্ছে না। আসল এমসিকিউ পরীক্ষার মতো একটা বৃত্ত ভরাট করে ফেললে কিন্তু আর কি করা যায় না, পরবর্তী আর কোনোটা দাগায় লাভ হবে না, ঠিক আছে। ওকে, তারপরে ধরো এই যে উপরে তিন আছে, আমি ধরো নয় নাম্বার কোশ্চেন দেখতে চাই, একেবারে নয় ক্লিক করলে নয় নাম্বারে চলে আসতেছে। তাহলে ধরো একটা অপশন সিলেক্ট দিলাম আর লাস্টে একটা অপশন সিলেক্ট দিলাম। আমি এবার সাবমিট করতে ক্লিক করলাম, আমাকে জিজ্ঞেস করলাম আমি আসলে সাবমিট করতে চাই কিনা, হ্যাঁ আমি চাই। তাহলে আমি সিলেক্ট করে দিলাম। এই যে আমাকে বলতেছে যে আমার সঠিক উত্তর দিছি আমি তিনটা, ভুল দিয়েছি হচ্ছে সাতটা, টোটাল সময় লেগেছে আটত্রিশ সেকেন্ড, আর গড়ে কত সময় লেগেছে। আমি যদি এই যে নিচে দেখো উত্তর দেখো, এটাতে আমি যদি ক্লিক করি, দেখো এই যে আমার কিন্তু প্রাপ্ত স্কোর কত পার্সেন্ট সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। ওকে, তাহলে আমি উত্তর দেখোতে ক্লিক করলাম, এই যে আমাকে কিন্তু দেখো কোশ্চেন এবং অ্যান্সার, ঠিক আছে, কোনটা সঠিক অ্যান্সার সেটা সহ আমাকে দেখায় দিবে। ওকে, যেমন এই যে দেখো দুই নাম্বারে, দুই নাম্বারে আমি কিন্তু চার নাম্বার হচ্ছে কি করছিলাম বলো তো, সিলেক্ট করছিলাম এবং চারই কিন্তু সঠিক উত্তর ছিল। তো এই কারণে কিন্তু এটা এইভাবে বোল্ড করে হচ্ছে দেখাচ্ছে। ওকে, তাহলে এইভাবে করে তুমি কিন্তু কি পাবে, এই যে দেখো এই যে আট নাম্বারে খেয়াল করে দেখো আট নাম্বারে কিন্তু সঠিক অ্যান্সার কোনটা ছিল, তিন, তিন নাম্বারটা ছিল সঠিক অ্যান্সার, আমি কিন্তু ওটা দাগাইতে পারি নাই, ঠিক আছে। সো এইভাবে করে এই যে দেখো দশ নাম্বারে আমি দাগাইছিলাম চার, যেটার পাশে হচ্ছে আমি দাগাইছিলাম হচ্ছে দুই, সরি আমি দাগাইছিলাম হচ্ছে দুই, যেটার পাশে হচ্ছে কি দেওয়া, লাল বাউন্ডারি দেওয়া, এটা ভুল হয়েছে। সঠিক অ্যান্সার কোনটা, সবুজ বাউন্ডারি দেওয়া। দেখো এই যে দশের বাইরে সবুজ বাউন্ডারি দেওয়া, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে এটা গেল হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ গেল, আমি ব্যাক দিলাম। এবার একটা সিকিউ পরীক্ষা দিয়ে দিই, ঠিক আছে, চলো একটা সিকিউ পরীক্ষা দিয়ে দিই। তাহলে দেখো এমসিকিউ নিচে আমার কিন্তু এই যে রিটেনের মধ্যে সিকিউ এক্সাম আছে, ক্লিক করলাম সিকিউতে, আমাকে বলতেছে তিরিশ মিনিট সময় তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। ওকে, আসো দিয়ে ফেলি, দিলাম স্টার্ট। আমার এই যে প্রথমে আমাকে কিন্তু প্রশ্ন নির্দেশনা দেখাচ্ছে এবং খেয়াল করো উপরে উপরে ডান কোণে আমার কিন্তু এই যে টাইম কাউন্ট শুরু হয়ে গেছে, দেখছো তিরিশ থেকে কিন্তু সময় কমেই যাচ্ছে, সময় কিন্তু কমেই যাচ্ছে। তাহলে এই যে তিনটা প্রশ্ন আছে, আসো আমরা শুরু করে দিই, ঠিক আছে, শুরু করে দিই। এখানে উপর থেকে কিন্তু আমরা কোশ্চেন দেখতে পারবো, এক দুই তিনে ক্লিক করে কোশ্চেন দেখতে পারবো। তাহলে এই যে আমার প্রশ্ন, এই যে আমার আপলোড দেওয়ার জায়গা, ঠিক আছে, খাতা আপলোড দেওয়ার জায়গা। তো আমি ধরো খাতা লেখা শেষ, আমি এখন ছবি তুলে কম্পিউটারে নিয়ে নিছি অলরেডি। আমি যদি এখানে ক্লিক করি, দেখো এই যে আমি ক্লিক করলাম, তাহলে এই যে আমি ধরো ছবি আপলোড দিতে পারবো। আমি কিন্তু একসাথে একাধিক ছবি আপলোড দিতে পারবো। কিভাবে দিতে পারবো? কন্ট্রোল চাপ দিয়ে ধরতে হবে কিবোর্ডে, কন্ট্রোল চাপ দিয়ে যদি আমি ধরো এই যে দুইটা ছবি সিলেক্ট দিলাম, দিয়ে আমি এই যে নিচে ওপেন দিলাম, এই যে দেখো আমার দুইটা ছবি কিন্তু এখানে কি হয়ে গেছে বলতো, আপলোড হয়ে গেছে। এখন তোমার মনে হতে পারে ভাই একটা পেজ মিসিং গেছে, আরেকটা ছবি আমি আপলোড দিতে চাই, কোনো সমস্যা নেই। আবার এখানে ক্লিক করে এই যে থার্ড ছবিটা ওপেন দিয়ে দিলাম, এই যে আপলোড হয়ে গেল। তাহলে ধরো এই কোশ্চেনের এই অ্যান্সার এই তিন পেজেই আমি পরবর্তী প্রশ্নে দিলাম, এই কোশ্চেনটা আমি অ্যান্সার করব না, তাহলে আমি পরবর্তীতে দিয়ে দিলাম, তাহলে আগেরটা অ্যান্সার করলাম না। তিন নাম্বারটায় ধরো আমি এই যে তিন নাম্বারটা আপলোড দিয়ে দিলাম, সাবমিট দিয়ে দিলাম, দেখো এই যে সাবমিট দিলাম, আমি হ্যাঁ চাই, সাবমিট করতে চাই। এই যে দেখো আমার উত্তর এইভাবে দেখাচ্ছে। এক নাম্বারে আমি তিন পেজ সাবমিট করছিলাম, এই যে প্রশ্ন, এই যে আমার উত্তর। দুই নাম্বারে আমি কিছু সাবমিট করি নাই, সো প্রশ্ন এবং কোন উত্তর জমা দেইনি। আর তিন নাম্বারে আমি কি এই যে এক পেজ জমা দিয়েছিলাম, এক পেজ সহ এখানে চলে আসছে। এই যে থার্ড যে ট্যাব উপরে খেয়াল করে দেখো রেজাল্ট নামে যেই ট্যাব, এখানে আমি যখন খাতা দেখা হয়ে যাবে তখন রেজাল্টটা এখানে সুন্দরভাবে চলে আসবে, ঠিক আছে। তাইলে কিন্তু আমাদের কিন্তু লিখিত পরীক্ষাও হয়ে গেল, আমাদের দুই রকমের এক্সামও কিন্তু কি করে ফেললাম আমরা, দেখে ফেললাম, ঠিক আছে। তাহলে এখন পর্যন্ত খেয়াল করে দেখো এখন পর্যন্ত আমরা কি কি দেখলাম, আমরা এই যে আমার কোর্সেই ক্লিক করে চলে আসি। এই যে দেখো এখানে কিউএনএ আছে, বলছিলাম না যে কিউএনএ আরেকবার হচ্ছে দেখাই দিব যে সবগুলা কোথায় আছে। এই যে পাশের থেকে তুমি কিউএনএ ট্যাবে যখন ক্লিক করবা, এইখানে কিন্তু তোমার সব কিউএনএ এখানে চলে আসবে। তুমি যা যা প্রশ্ন করেছো সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তুমি কিন্তু এখান থেকে আবার কোশ্চেন করে ফেলতে পারবা, তোমার যে লেকচারে গিয়ে প্রশ্ন করতে হবে এমন না। এখান থেকেও তুমি কিন্তু এই যে কোর্স সিলেক্ট করে, তুমি বিষয় সিলেক্ট করে, তারপর লেকচার সিলেক্ট করে তুমি কিন্তু এখানে তোমার প্রশ্নটা, ঠিক আছে, প্রশ্নটা আমি দিয়ে দিই যে what is sine theta, ঠিক আছে। অবশ্যই তোমরা প্রপার চ্যাপ্টার প্রপার কোশ্চেন করবা, ঠিক আছে। আমি এটা ডেমো পারপাসে তোমাদের এখানে দেখাচ্ছি। ধরো এখানে আমি পোস্ট করে দেই, তাহলে কিন্তু এই যে তোমার কোশ্চেনটা চলে যাবে, ঠিক আছে। এই যে what is sine theta চলে আসছে এটা। এবং তুমি কিন্তু ফিল্টারও করতে পারবে এটা, খেয়াল করে দেখো, ফিল্টার বাটনে ক্লিক করে তুমি কিন্তু স্পেসিফিক কোর্স, স্পেসিফিক সাবজেক্ট, ঠিক আছে, আর ওই চ্যাপ্টার যদি সিলেক্ট করে দাও, ওই চ্যাপ্টারের সবকিছু কিন্তু এখানে চলে আসবে, সব এমসি তোমার কিউএনএ এখানে চলে আসবে, তার অ্যান্সার হচ্ছে এখানে চলে আসবে। এবং তুমি চাইলে এই যে আমি এখানে আসি, আমার কিউএনএ এর পাশাপাশি বাকি সবার কিউএনএ হচ্ছে দেখে ফেলতে পারবা এখানে। তাহলে এটা কিন্তু একটা চমৎকার হচ্ছে আমাদের কি প্যানেল তোমার সবার কোশ্চেন অ্যান্সার জানার জন্য, ওকে। আচ্ছা, আর অনুশীলন কি? অনুশীলনের ব্যাপারে আমাদের কিন্তু পরবর্তীতে আলাদা টিউটোরিয়াল আসবে। এটা আমাদের উৎকর্ষের জন্য একটা ইউনিক ফিচার, ঠিক আছে। তোমরা যাতে খুব চমৎকারভাবে যে কোনো সময় যে কোনো পরীক্ষা দিতে পারো, সেটার ব্যবস্থা আমরা এখানে করতেছি ইনশাল্লাহ, ওকে। তাহলে আমরা কি কি দেখলাম আমরা একটু রিভিউ করি। আমরা অ্যাকাউন্ট ওপেনিং দেখেছি, ঠিক আছে, প্রোফাইল এডিট করা দেখেছি, এনরোলমেন্ট দেখলাম, প্রোমো কোড দেখলাম, class কিভাবে করে, এক্সাম কিভাবে দেয়, তারপরে তোমাদের class নোট কিভাবে হচ্ছে আমরা দেখতে পারি সেটা দেখেছি, কিউএনএ দেখেছি, রুটিনটাও কিন্তু আমরা দেখে ফেলেছি, তাই না? রুটিনটাও আমরা দেখে ফেলেছি যে কোথায় কোথায় থাকে। এখন চলো আমরা একটা স্টুডেন্ট অ্যাকাউন্টে, আমি অন্য একটা অ্যাকাউন্টে লগ ইন করে তোমাদের দেখাই দিই যে লাইভ class যখন চলতে থাকে তখন কিরকম দেখায় জিনিসটা, ঠিক আছে। তাহলে আমি আমার পুরাতন একটা অ্যাকাউন্টে লগ ইন করি, এটা হ্যাঁ, এই যে লগ ইন করলাম। তাহলে এখন দেখো এই যে আবার আমার কোর্সে যখন আমি ক্লিক করব, এই যে উপরে দেখছো এই যে আজকে ছয় জানুয়ারি, আজকে কি কি class এখন চলছে সেই ক্লাসগুলো এখানে কিন্তু অটোমেটিক চলে আসছে। তাহলে চলো এখন একটা লাইভ class আমরা জয়েন দিয়ে ফেলি, তাই না? এই যে ধরো এই ক্লাসটা এখন চলছে, এই যে তোমাদের নাইম ভাইয়ার ক্লাসটা হচ্ছে চলছে, এই যে দেখছো class চলতেছে এখানে, তোমাদের নাইম ভাইয়া কথা বলতেছে।
হাফ লাইফ করাই নেই, আরো ম্যাথ করানো যাইতে পারতো, যেমন প্রুফ করাই নেই ভালো করে ধরে ধরে এটা নিয়ে। এই জন্য হচ্ছে যে ভাই।
তাহলে এই যে class চলতেছে, এই যে এখানে কিন্তু লাইভ চ্যাটে তুমি কিন্তু তোমার কোশ্চেন এখানে বা কমেন্ট, কোশ্চেন বা কমেন্ট তোমার টিচার ভাইয়াকে হচ্ছে বলতে পারবা যে কেমিস্ট্রি is best, আমি একটা কমেন্ট করে দিলাম, ঠিক আছে, এই কমেন্ট কিন্তু এখানে চলে গেল, ঠিক আছে, চলে গেল। তাইলে এইভাবে কিন্তু তুমি তোমার কি পেয়ে যাচ্ছ বলো তো, তোমার এই তোমার ইউজার প্যানেলে, ঠিক আছে, ইউজার প্যানেলে তুমি কিন্তু তোমার কোন দিন যে কোনো দিনের class কিন্তু তুমি এখানে দেখতে পাবে। আজকে ছয় জানুয়ারি, আমি ধরো আগের ধরো দুই তারিখের class দিলাম, দুই তারিখ ক্লিক করলাম, এই যে দেখো দুই তারিখের ক্লাসগুলো এখানে চলে আসছে। আর এখানে যে কোনো কোর্স, একটা কোর্স তোমাদের দেখাই দিই, যেমন হচ্ছে ধরো hsc ছাব্বিশে তোমাদের কোর্সটা হচ্ছে আমি দেখাই দিই এখানে, hsc ছাব্বিশের যে কোনো একটা, হায়ার ম্যাথটাই দেখে, আমি যেহেতু ম্যাথ পড়াই, ঠিক আছে। তো এই যে দেখো সংক্ষিপ্ত বর্ণনা, class রুটিন, class রুটিনে ক্লিক করলে ম্যাথের যতগুলা class আছে এই কোর্সে সেগুলো এখানে চলে আসবে। সংক্ষিপ্ত বর্ণনায় এই যে একটা আছে হচ্ছে কন্টেন্ট অ্যান্ড আর্কাইভ, এখানে ক্লিক করলে চ্যাপ্টার ওয়াইজ ভাবে তুমি সব কন্টেন্ট পেয়ে যাবা। আর এই যে লাইভে যখন ক্লিক করব এখানে তুমি হচ্ছে লেকচার ওয়াইজ সবকিছু পেয়ে যাবা। ধরো আমি যে কোনো একটা লেকচারে ঢুকি এখানে, ঠিক আছে, যে কোনো একটা লেকচারে ঢুকি, ধরো দুই নাম্বার লেকচারে আমি ক্লিক করলাম, এই যে তোমাদের ভেক্টর class হচ্ছে আমি যে নিয়েছিলাম, তোমাদের ভেক্টর class নিয়েছিলাম, সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে চলে আসে। এই যে দেখো, এই যে এখানে আমার class টা হচ্ছে চলতেছে, ঠিক আছে।
কি বলতেছি? পাঁচ বলতেছি, ধরো বলতেছি ফাইভে।
আর নিচে হচ্ছে তোমাদের কি চলে আসছে বলো তো, class নোট চলে আসছে। নিচে তোমাদের এই যে দেখো class নোট, এই যে অ্যানোটেটেড class নোট দেখেছো, এই যে লেখা আছে, এই যে গোলাপি কালারে লেখা, সবুজ কালারে লেখা, ঠিক আছে। এটা কিন্তু আমরা class annotated class note, multi colour class note আমাদের যেটা। পরীক্ষা সমূহে যখন আমি ক্লিক করবো, এই যে পরীক্ষা ডেইলি এক্সামটা কিন্তু এখানে চলে আসছে। এখানে ক্লিক করে কিন্তু আমি কি করতে পারবো বলো তো, পরীক্ষাটা দিয়ে দিতে পারবো। তাহলে এই গেল আমাদের এই নতুন হচ্ছে ওয়েব অ্যাপ সম্পর্কে। ওয়েবসাইটটা কিন্তু তোমরা ভুলবা না, user web dot Utkorsho dot ORG. তাহলে তোমরা কিন্তু এই আমাদের ওয়েব অ্যাপে তোমাদের অ্যাকাউন্ট খুলে কোর্স পারচেস করে আমাদের এই অন্যরকম এক্সপিরিয়েন্স তোমরা খুব সুন্দরভাবে নিতে পারবে। তো টিউটোরিয়াল এই পর্যন্তই থাকলো। আর কোনো টিউটোরিয়াল তোমাদের প্রয়োজন কিনা আমাদেরকে জানালে আমরা ইনশাল্লাহ করে দিব। তো পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।